আসসালামু আলাইকুম, আমি হাসনা হেনা শম্পা বলছি ভার্জিনিয়া বিচ ভার্জিনিয়া থেকে। আজকে আমি একটা মিক্স ভেজিটেবল রান্না করব। এই যে গ্রোসারি স্টোর থেকে এই ভেজিটেবলগুলো কিনে নিয়ে আসছি, তো এগুলো রান্না করব। এই যে এটা, এই ভেজিটেবলটাকে বলে জুকিনি, এটা হচ্ছে রেড পেপার, এটা এগ প্ল্যান্ট মানে বেগুন, বড় বেগুন, এটা ব্রকলি, কলিফ্লাওয়ার, ফুলকপি, আর এটা গ্রিন পেপার। তো এগুলো সব মিলে একটা মিক্স ভেজিটেবল রান্না করব। এর সাথে আবার একটু মিক্স করব আমার আগে থেকে না কিনে রাখা গ্রিন বিন মানে বরবটি, সেটা মিক্স করব। তো দেখুন কিভাবে আমি রান্নাটা করি। আর viewers, please subscribe my channel. My channel's name is Colorful Living. যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। And thank you so much for watching. Thank you. এখন এই ভেজিটেবল রান্নার জন্য পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম, আর এই কাঁচা মরিচগুলো চিড়ে নিব, নিয়ে যে যে পাত্রে রান্না করবো সে পাত্রে দিব। এখন এই বেগুনগুলোকে কেটে নিচ্ছি, বরবটি অলরেডি কেটে নিয়েছি, এই তো বেগুন আর সব সবজিগুলো দিব। তো একটু নিরামিষের মতো করব, ভেজিটেবলই বাট মিক্সড ভেজিটেবল নিরামিষ টাইপের। জুকিনিটা কেটে নিচ্ছি, জুকিনি সুন্দর করে শশার মতো দেখতে জুকিনি কেটে নিচ্ছি। গ্রিন বেল পেপার কেটে নিয়েছি, red bell pepper, seven colour vegetable, seven colours কেটে নিলাম ব্রকলি। এখন কাটবো ফুলকপি, ব্রকলি ফুলকপি কেটে নিলাম ফুলকপি। এবার কাটবো বাঁধাকপি। তো এই রেডি করে নিচ্ছি, তারপরে একসাথে রান্না করব। এই হচ্ছে আট রকমের ভেজিটেবল কেটে নিয়েছি, এখন রান্নার পালা।
এই হচ্ছে আট রকমের ফ্রেশ ভেজিটেবল কেটে নিয়েছি সুন্দর করে। এখন রান্নার পালা। এখন রান্নার পালা। পাত্রে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপরে এর সাথে মিক্স করবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, তো এর সাথে পাঁচফোড়ন দিয়ে নিব। সবজিতে পাঁচফোড়ন দিলে খেতে মজা লাগে, আর এটা নিরামিষ তো পাঁচফোড়ন দিলে এত সুন্দর একটা স্মেল আসে। একটু হলুদ দিয়ে নিই, একটু লবণ আমি আগেই দিয়ে নিই, তাহলে মশ লবণ হলুদগুলা সবজির মধ্যে সুন্দর মতো বসে, মানে ভালো করে কুক হয়। তো এখন এখানে দিব ফুলকপি। ফুলকপিটা শক্ত, ওই জন্য ফুলকপি আগে দিব। ঝটপট রান্না করি ফুলকপি। সবুজগুলো পরে দিব। বাঁধাকপি যেগুলো একটু শক্ত সেগুলোটা আগে নুয়ে দিলে, নুয়ে গেলে মানে একটু স্পেস হবে, এগুলো তো খুব তাড়াতাড়ি নুয়ে যায়, পানি বের হয়। Let's see.
একসাথে সব দিই না, আমি একটা পর একটা দিই। সবুজ সবুজ ভেজিটেবল পুষ্টির মান আর দেখতে এত সুন্দর থাকে, এই জন্য আমি পরে দিই, যেন এগুলো রঙগুলো ঠিক থাকে। বেশি কুক হয়ে গেলে এই রঙগুলো নষ্ট হয়ে যায়। এরপরে দিব বরবটি, দিব জুকিনি। অন্য টাইপের সবজি রান্না করার সময় আমি যেগুলো পোলাও বা বিরিয়ানি দিয়ে খাই বা এমনি অন্য টাইপের বানাই, সেগুলো একটু আস্ত রাখার চেষ্টা করি। আজকেরটা একটু মিক্স করব, কারণ বেগুন আস্ত রাখা যাবে না, একটু গলা গলা হবে, জুকিনিটাও তাই। তো এগুলো আগে দিলাম because এগুলো একটু খুব তাড়াতাড়ি কুক হয়, পানিটা বের হয় তাড়াতাড়ি। তো ওই পানিতে অন্যগুলো দিলে রান্না হয়ে যায়। আমি ভেজিটেবলে কখনো পানি অ্যাড করি না, এভাবে রান্না করি। তারপর দিয়ে দেবো বেগুন। মশলা শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ আর লবণ, আর একটু পাঁচফোড়ন দিলাম। এই তো ভেজিটেবল এটাই যথেষ্ট। একটু ঢেকে দিব, তাহলে একটু জায়গা বের হবে, এগুলো একটু থেকে পানি বের হবে, একটু ঢেকে দেবো। তো ঢেকে দিলাম।
এই আমার ভেজিটেবল চলছে রান্না। তো ঢেকে দিয়েছিলাম, তো ঢাকনাটা একটু খুলে দিলাম, তাতে সবগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়েছে এবং ওখান থেকে একটু পানি বের হয়েছে। এইবার দিব broccoli, green pepper, red pepper. তো এগুলো একটু পরে দেওয়ার কারণ হচ্ছে কালারটা যেন ঠিক থাকে, দেখতে যেন ভালো হয়, আর এগুলো খুব দ্রুত রান্না হয়ে যায়। এই জন্য ভাবলাম যে এগুলো পরে দিই। তো আমি যখন যে ভেজিটেবল রান্না করি খুব কালারফুল রাখার চেষ্টা করি, কয়েকটা কালার একসঙ্গে রান্না করি, ভালো লাগে, হ্যাঁ, because food ভ্যালুও ঠিক থাকে, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো হয়। তো এই তো এখন এটা একটু ব্রোকলিটা দিই সবার পরে, বেল পেপার আর red and green bell pepper একটু পরে দিই, because দেখেন এমনিতেই কি সুন্দর কালারফুল হয়ে গেছে, এই জন্যই আমি দিই দেরিতে, পরে দেখার মতো হয়, এত সুন্দর হয়। উফ, স্মেলটাও যা সুন্দর বের হচ্ছে, ইয়ামি। নেড়ে চেড়ে আর একটা বার ঢেকে দেব খুব দ্রুত অল্প সময়ের জন্য, তারপরে আবার এটা উঠে উঠে ফেলবো তাড়াতাড়ি। এটা হাই হিটে রান্না করছি, ভেজিটেবল আমি অলওয়েজ হাই হিটে রান্না করি। ঢাকনাটা খুলে দিব। আমার মনে হচ্ছে রান্নাটা হয়ে গেছে। উফ, দেখেন কি সুন্দর কালারফুল, সব ভেজিটেবলের কালারগুলো ঠিক আছে, দেখতে যে কি সুন্দর।
এভাবে আমি ভেজিটেবল রান্না করি। আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।